নবগ্রামে ফের ভয়াবহ বাইক দুর্ঘটনা, আশঙ্কাজনক বাইক চালক ও গুরুতর আহত একজন। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকে পলসুন্ডা মোড় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে ঘটে গেল ভয়াবহ বাইক দুর্ঘটনা। স্থানীয়রা জানান, বেপরোয়া গতিতে বাইক চালাতে চালাতে এ, বাইকে নাচতে নাচতে চালক এ, চ- চানক দিক থেকে বহরমপুরের দিকে যাচ্ছিলেন। একটি বাইক, তারই পেছন পেছনে থাকা বাইকটি পলসুন্ডা মোড় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের পাশে ছ চাকা দাঁড়িয়ে থাকা গাড়ি এসে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে ছিটকে পড়ে যায় বাইক চালক ও বাইকে থাকা ব্যক্তি। তড়িঘড়ি স্থানীয় ও নবগ্রাম থানা পুলিশ ও সিভিক ভলান্টিয়ার ছুটে এসে উদ্ধার করে তাদেরকে মুর্শিদাবাদ মেডিকেলে পাঠানো হয়। কি জানাচ্ছে স্থানীয় ব্যক্তিরা, শুনুন।
দেখলেন?
অবস্থা যা শুনলাম, আমি তো ছিলাম না স্পটে, দেখলাম শুনলাম যেটুকুই যে একদম স- ও যেতে যেতে ইয়ে হয়েছে, প্রচুর ব্লিডিং হয়েছে। হ্যাঁ, ও একদম মস্তানি করতে করতে গাড়ি চালাইছে।
কোথায় বাড়ি কিছু জানা গেল?
যা যা শুনলাম লালগোলা, লালগোলা কোন জায়গায় সেটা সঠিক বলতে পারবো না। হ্যাঁ,
যে কো- কোথা থেকে আসছিল ওরা?
ওরা এধার থেকে আসছিল এখন পাপ্পু ধাবা থেকে না কোন হোটেল থেকে না এখন ওই রঘুনাথগঞ্জ হয়ে লালগোলা দিয়ে ঘুরতে ঘুরতে রাউন্ড করে আসছে।
ও,
এখন ওরাই জানে, আমরা তো জানি না।
দিয়ে এখন
অ্যাক্সিডেন্টটা হওয়ার পর কারণ আমরা দেখতে পেলাম, তাই আসলাম।
কিসে মেরেছে ওরা যে চা- গাড়িটা?
চার চাকায় নাকি জানে, ছ চাকা গাড়ি দাঁড় করা ছিল, স্ট্যান্ড করা ছিল, ওরা এসে মেরেছে।
ছ চাকা গাড়ি দাঁড় করা ছিল, ওতে মেরে দিয়ে।
গাড়িটা তো স্ট্যান্ড করাই ছিল।
কি কেন হলো মনে হচ্ছে আপনাদের, কেন এরকম দুর্ঘটনা হলো?
এবার ওরা হয়তো ড্রিঙ্ক ফিঙ্ক করা ছিল। এইসব গাড়ি অত দূর ছেড়ে, অত রোড ফাঁকা রোড, ফাঁকা রোডের ভিতরে এসে মারছে।
ফাঁকা রোড থেকে তো মোটামুটি আড়াই তিন ফুট নিচে মারছে।
হ্যাঁ, নিচে এসে মারছে।
আপনার নাম?
আমার নাম শহীদুল শাহ।